সহালত তো খাসিটা খুঁজা পাইতাছি না কেলে গিয়া। আর পচা মুখারা সারা রাত কি বাজাইছে দুকুর দুকুর হইরা, কি আর বলে ম্যাজিক মামুনি, আর বলে যে কলসি ফুটা হয়ে গেছে গা, এগুলা বাজাইছে। ঘুম হইছে না এটা ফুটাও বদমাসগুলো কই ম্যান দেখিছে বেশাসটা কই গেছে গা। ছাগলটা না খুঁজে খালি টোটো হইরা ঘুরতাছে, কি আর বলে ঠাসটি নাসটি ফাসটি দে বদমাসটার বাইরে কান্না ওনার ঠাল্লা দিয়াম।
এই রাইতো যে বিরিয়ানি খাইলাম, তোরা তো জীবন আমার বেশি দেস না, আমার বেশি দিলি কারণটা কি রে?
তগর ছাগল তোর।
আরে ব্যাক কইরা দে।
না তোর ভালোবাসি, তুই পরিশ্রম করছিস মেলা না রে।
রাইতে তো আমি কিছু করছি না, তোরা ছাগল কাটলি অনু যাইবার দিলি না, খালি সে আমি চালাই না দিলাম, তোরাই রানলি।
আরে তুই ওনে গেলেই তো বেজাল হইতো, তোর ছাগলটা না খুঁজা।
আরে তুই খালি হাতে পাই যাস কে রে? অগর ছাগল তো রাই তো হেলো নিয়ে খায় রাখা এলে কি আমরা বুঝবাম নাহি।
এই গেন্দা ছাগলটা দেখছিলি? ছাগলটা পাইতাছি না সহলতে।
ছাগল কইতে আনছস?
এই ল জায়গা আমার কাম আছে।
এ লাগে তো কই আমার বেশি বেশি দেয় গেলে গিয়া।
গেন্দা কি বেশি বেশি দেয়?
কিছুই না আনে জানি ওই খারো ইবা।
না রে বন্ধু জায়গা কত কাম দইগা।
ডেটা ডুটা দৌড় লাগবো।
এই গেন্দা ল ছাগল খুঁজি গা।
খুজুর লাগতো না, ছাগল গেছে গা।
এই ছাগল কই যায় গা?
পেটো।
জলা জলা ডরাইস না, ডরাইস না, খুসা দে।
আমি গান বাজাই।
আরে এটা ছাড়িস না, আইরা মাতালে কোনো কি লাগাই দিতাছ?
পর যে পর তো।
আরে যাস না যা, কিছু কোন জানে এটারে। বন্ধু হ্যাপি নিউ ইয়ারের লাগিয়া রাইতে তো সবাই আয়োজন করে আসছি।
বিরিয়ানি কি হইব? বিরিয়ানি করছস না?
আরে 2 কেজি চাল, 18 কেজি গুস্তু।
সবাই কি দিছে?
হটে সবাই দিছে, খালি রাসেলে দিছে না।
রাসেল রে বাদ দে, ওর নিউ লাগতো না, তুই খাইও বেশি টিয়াও দে না।
তান্দারে নারী নারে নারে নোরে নারী নে। ও গরিব তো না দিলি খাইলাম না, করলাম না আমি।
আরে দিয়াম তো তোর দিয়াম।
আরে না বাদ দে বাদ দে।
আরে আর রাগ করিস না।
কে আমি কি বেশি খাইতাম? দুই জমাই তো খাইতাম।
তুই খাইবি দুই ডুমা, তুই লাগতো না লাগতো না কই আরে ডালকার মধ্যে খেয়ে মারো।
না কোনোভাবে সম্ভব না।
আরে দিয়াম তো 18 কেজি গুস্তু, না হইলে তো দুইটা আড্ডি পাইবি।
ও পর যে নাইলে তো দুইটা জায়গা চারটা পাইতাম।
এত বেসানি দরকার নাই, তুই বাড়িতে 1000 টিয়া লেগা যা।
টিয়া দিয়া ভাই শর্ত আছে, বইটা দিয়া লাড়া ছাড়া দায়িত্ব আমার দিল লাগবো, নাইলে আমি খাইতাম না।
আচ্ছা দিয়াম যা, টেল হয়ে যা।
যাইতেছি।
বুঝি না কিছু, কি এ ডিসেম্বর মাসটা গেতে গেতে থার্টি নাস্টি ফার্স্টিদের মধ্যে কি ডুকুর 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 করে বাইরে ঘুমায় হয় না সারা রাত।
আব্বা টিয়া দিন 1000।
তে দেখি করবি?
ওই যে বন্ধু বান্ধব নিয়ে না 31st পালন করবাম।
কান্না মধ্যে ঢাস করে ঠাল্লা মারাম। 1000 টাকা দে থার্টি নাস্টি ফার্স্টি দে হরবো যাইতে তো হতো।
হে মিয়া হাইজলামি অরুণ, হ্যাঁ বছরে একটা দিন বন্ধু বান্ধব খিচুড়ি মিচুড়ি রাইন দেখাইম, গান টান বাজাইম, অত জলে কে টিয়া দিন।
সব বিয়ার তো ভাবের লগে কি কথা কই এটাও জানো না। কান্দা মতো ঠাল্লা মারাম। 20টা টাকা দিলাম, ওই যে নিয়া কি ঠাস ঠুসি ফুটায় না, ওইটি কিনা ফুটায় জানতে।
এইরকম বাপের সংসারও থাইকা সিল কাউয়া কিচ্ছু হারা পেলাম না, লাইফটাই লস। 20 টাকা দিয়ে বিড়ি কিনা খাওন যাইব।
তেল হইছস?
আরে না বন্ধু, টিহা গেলে গিয়া বম লইছি।
আরে টিয়া লই গা।
আরে বম ফুড়াইয়া।
বম ফুটা বালা কথা, কিন্তু টিহাটা দিস.
তুই আসলে বেশি কথা কস। এবং দশে ফুড়াই।
জ্বলা জ্বলা, ডরাইস না ডরাইস না, খুসা দে। আরেক লুলা মেসনু থই আরিয়া বম পাঁচ হাতলে থই বই রইছে।
এই এই দেখছে হিলছে কেন এই বম? দেখছে?
আরে এটা বাদ দে যা, অন্য জায়গায় প্যান্ডেলের জায়গা।
এ বন্ধু আমি গান বাজাই।
আরে এটা ছাড়িস না, আইরা মাতালে কোনো কি লাগাই দিতাছ?
পড় যে পড়তো।
আরে যাস না যা, কি সুকোন জানে এটা রে।
না পড়তো। এ বন্ধু দে আমি বান্ধি।
এই হর ছিড়া দেবো স্যার। বান্ধই।
এইটা নিয়ে তো জ্বালা বাঁধে আছে, কিচ্ছু কম যায় না। আর যাস না পাগলা, যা তুই লোক মাটি খোঁজ যা। কি একটা ঝালার মাঝে আছে, সাবলটা তো ভাঙবো তোরে নিয়ে গেছে জানতে যা সর।
আ ভাই যা, টিহা দিস নাকি, যা আই ভাই যা।
আবার মেলা দিছে শৈলা কুলা কিচ্ছু কম যায় না। এই সসপেন তো যা, বিরিয়ানি চলে আম যা।
এই বইটা কই? লাড়া দিয়াম কি দিয়া?
ওই বইটা নই, ওই বইটা না, খবরদার বইটা তুলিস না, গুস্ত একটা অমান তুইতি না।
ঠিক আছে আমি কিচ্ছু করতাম না, কারেন্টের লাইনটা ঠিক করি।
শরীরটা কুলা ব্যাগ তো কারণে গেছে, ওই লটকে থাকবি তো জানতে।
তুই যা বাড়ি যা যা।
কারা কি কইছে দেখি? এই গেন্দারা কি হইছে? আমার ফুলার তুমি খেতে দিছো কেন লাগিয়া?
আর যা স্যার কন্যা যে এমনি টিয়া দিছে না, আর এটা সিরিয়ার আছে অন্য দুই আছে, বইটা দে বলে খিচুড়ি লড়াইবো।
তে এইগুলা তুমি কারা হরবার কইছে? এই যে বক্স যে বাজাইবা মুরব্বিরা হার্ট স্ট্রোক করতো না, ঠাস ঠুসি যে বোমা ফুটাইবা, বাড়ি তো ফুলাহান আছে, গেন্দা গুন্দা আছে, সমস্যা হইতো না। ওই যে আমরা কি মানুষ না মানুষ ক, ওইটা যা কাছে ছাড়বা, মাইসের তো খেরা বালার মধ্যে কারেন্টের তারের মধ্যে তো যায় আগুন ধরবো, পরে ওগুলো সামলাইবো কারা? যাও সামলাই এগুলো দিয়াও।
তাইলে আব্বা আমার বইটা
বাপটা ভালো না রে, খারো তো করে এই বদমাশেরা সকাল দিয়া এগুলা যা চালাইয়া।
বন্ধু হ্যাপি নিউ ইয়ারের লাগিয়া রাইতে তো সবাই আয়োজন করে আসছি।
বিরিয়ানি কি হইব? বিরিয়ানি করছস না?
আরে 2 কেজি চাল 18 কেজি গুস্তু।
সবাই কিটা দিছে?
হটে সবাই দিছে, খালি রাসেলে দিছে না।
রাসেল রে বাদ দে, পরে নিউ লাগতো না, তুই খাইও বেশি টিয়াও দে না।
তান্দারে নারী নারে নারে নরে নারী নে। ও গরিব তো না দিলি খাইলাম না, করলাম না আমি।
আরে দিয়াম তো তোর দিয়াম।
আরে না বাদ দে বাদ দে।
আরে আর রাগ করিস না।
কে আমি কি বেশি খাইতাম? দুই জমাই তো খাইতাম।
তুই খাইবি দুই ডুমা, তুই লাগতো না লাগতো না কই ডালকার মধ্যে খেয়ে মারো।
না কোনোভাবে সম্ভব না।
আরে দিয়াম তো 18 কেজি গুস্তু না হইলে তো দুইটা আড্ডি পাইবি।
ও পর যে নাইলে তো দুইটা জায়গা চারটা পাইতাম।
এত বেসানি দরকার নাই, তুই বাড়িতে 1000 টিয়া লেগা যা।
টিয়া দিয়া ভাই শর্ত আছে, বইটা দিয়া লাড়া ছাড়া দায়িত্ব আমার দিল লাগবো, নাইলে আমি খাইতাম না।
আচ্ছা দিয়াম যা, টেল হয়ে যা।
যাইতেছি।
বুঝি না কিছু, কি এ ডিসেম্বর মাসটা গেতে গেতে থার্টি নাস্টি ফার্স্টিদের মধ্যে কি ডুকুর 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 করে বাইরে ঘুমায় হয় না সারা রাত।
আব্বা টিয়া দেন 1000।
তে দেখি করবি?
ওই যে বন্ধু বান্ধব নিয়ে না 31st পালন করবাম।
কান না মনে ঢাস করে ঠাল্লা মারাম। 1000 টাকা দে, থার্টি নাস্টি ফার্স্টি দে হরবো যাইতে তো হতো।
হেই মিয়া খাইছিলাম অরুণ, হ্যাঁ বছরে একটা দিন বন্ধু বান্ধব খিচুড়ি মিচুড়ি আইন দেখাইম, গান বাজাইম, অত জলে কে টিয়া দিন।
সর্বনাশ, বিয়াদবে ভাবের লগে কি কথা কই এটাও জানো না। কান না মনে ঠাল্লা মারাম। 20 টাকা দিলাম, ওই যে নিয়া কি ঠাস ঠুসি ফুটায় না, ওইটি কিনা ফুটায় জানতে।
এইরকম বাপের সংসারও থাইকা সিল কাউয়া কিচ্ছু হারা পেলাম না, লাইফটাই লস। 20 টিয়া দিয়ে বিড়ি কিনা খাওয়ান যাইব।
টেল হইছস?
আরে না বন্ধু টিয়া গেলে গিয়া বম লইছি।
আরে টেল হয়ে গা।
আরে বম ফুড়াইয়া।
বম ফুটা বালা কথা, কিন্তু টিয়াটা দিস.
তুই আসলে বেশি কথা কস। এবং দশে ফুড়াই।
জলা জলা ডরাইস না ডরাইস না, খুসা দে। আরেক লুলা মেসনু থই আরিয়া বম পাঁচ হাতলে থই বই রইছে।
এই এই দেখছে হিল জায়গা নাই বম দেখছে।
আরে এটা বাদ দে যা।
এই 1 + 1 কত?
স্যার 1 + 1 11।
খুদাই কো স্যার 1 আর হইতো না 2 হইব।
হ্যাঁ ঠিক কইছস 11, আর তুই কস 11 হয় না। এই তুই বেশি বুঝস, বেশি বুঝস, পাস কিছু কিছুই তো পাস না।
ওই আজকে বেতন দেওয়ার তারিখ না, বেতন আনছস? বেতন না দিলে আজকে স্যারে বাইরে ছিড়ি আরবো।
এ রে বেতন লইছি না পড়াও তো পাই না আজকে, আজকে ফিটনা মাপ নাই রে।
সারা মাস প্রাইভেট পড়ায় কত আসুর পাইরা, মাসের 1 তারিখে যদি পোলা মানে প্রাইভেটে টিহা না দে, এই দুঃখ থবার জায়গা আছে। টিহা না লাইসকে পিটকে গাইরে হারমু।
যাও আর রইবই, ডরাইলে লাভ নাই।
বাচ্চারা sit down please. Good good very good.
Sir sit down মানে তো বয়া, আমরা তো খারাপ করছি, গুড করতে হইলো।
আই বেশি বুঝাস, ইংরেজি মারে।
তুই স্যারের সাথে বেশি বুঝস, স্যার যেটা কইছে ওইটাই ঠিক। বসা।
Yes okay, alcohol please.
আরে স্যার ওটা তো অ্যালকোহল হইতো না, অ্যাটেনশন হইব।
হাই টেহা দিতে পারা নাই, আমার থেকে বেশি বুঝা খালি।
স্যার খালে মারি টেহা যে লইছি না, একটু পর তার এক দাবার ফিটনা শুরু হইব।
যাই হোক আজকে আর পড়াবো না, আজকে খুশির দিন। বলো তো আজকে কিসের দিন?
স্যার আজকে কি এর খুশির দিন?
পচামুখিয়াগুলা তোরা কি বুঝবি? আজকে কয় তারিখ?
স্যার আজকে 1 তারিখ।
1 তারিখ দেখি তো খুশির দিন। 1 তারিখে কি জানোস তা বেতন দেওয়ার কথা। আজকে গরু চুরা হারা গেছে কই?
স্যার আজকে তো বেতন দেওয়ার দিন, এর লেগে সাগর আইছে না।
ও আয়া লোক খালি আজকে পড়াইতে তো কম পড়াই না, সরু সরা ক খ ও চন্দ্র বিন্দু মতো পড়াই দিছি, বেতনের বেলা খালি পড়ায়, আয়া লোক খালি আজকে।
May I coming sir?
হ্যাঁ কামিন বের গোষ্ঠী কি লাই। হ্যাঁ হ্যাঁ তুই বালা পুলা মানে পথে ঘাটে দেরি হয় করবো কি মেঘগাদলার দিন। বা সামনে বা, সামনে বা, আয় সর তুই সরে যা, আমি যা যা তুই নেব।
স্যার ওই দেরিতে আইলো তাও কিছু কইলেন না।
এই কি করবো কি করবো? মেঘ পড়তাছি, ছাতি আসি নিয়ে লেগে দেরি হয়েছে।
স্যার বাইরে তো মেঘ নাই, রোদ উঠছে।
উঠলে উঠছে কর কি আছে? আয় তুই সর, তুই সর, যা যা।
স্যার বেতন দিয়া দেরি অন পড়াই।
কি এর পড়াইবা? বেতন ছাড়া মুখ দিয়ে পড়া আদা আয়ে আমার আটটা তো চলতো না, বুটটার মধ্যে কি লাগপাম?
স্যার সামনে পরীক্ষা, ভালো করে পড়ান।
এই তোরা হলিস না, তোরা আমার ভাল লাগে না, বালারে পড়াই বালারে বেতন দিন যায় না।
স্যার পরীক্ষায় পড়ছে, পড়াই।
হ্যাঁ ঠিক কইছস, তোর নিয়ে আমার চিন্তা, পরীক্ষার মধ্যে বালা রেজাল্ট করে লাগতো না, আর গুলা লাগে ঠেয়া নাই তো আমার। তুই কইলি দিকে পড়াইতেছি। এই বুড়ে দেখো, এই 1 + 1 কত?
স্যার 1 + 1 11।
খুদাই গো স্যার এক আর হইতো না দুই হইব।
হ্যাঁ ঠিক কইছস 11, আর তুই কস 11 হয় না। এই তুই বেশি বুঝস, বেশি বুঝস, পাস কিছু কিছুই তো পাস না, মাথা অন্তত গোবর আর গোবর। আর তুই মাথা এত খারাপ কে? আর কিরম পাস অহন কইস। এই 2 + 2 সমান সমান কত ক?
স্যার 22 হইব এটা।
22 না? তুই তো কিছু বাস্তা, তুই তো কিছু বাস্তা, মাথা মধ্যে গোবর, বেতনও দেস্তা, কিছু শিখস না।
স্যার 1 যোগ 1 যদি 11 হয় তাহলে 2 যোগ 2 তো 22 হয়।
হাই হাই মূর্খ, কেমনে 22?
স্যার মধ্যে তো যোগটা মুছে দিলে হইব।
হাই সবসময় মুসুন যাইব, বেডে মুসুন যাইব, লোক বুঝে মুসুন লাগে। তোর একটা সহজ প্রশ্ন ধরি, কিরম পাস উত্তর দেস। এই ধর এইটা হইতাছে টাইটানিক জাহাজ, বহুদিন আগে এটা বাইঙ্গা সমুদ্র তলে পড়ছে। ওখানে প্রশ্ন হইতাছে এই জাহাজের মধ্যে কি মাছ বসবাস করে ক?
স্যার এই প্রশ্নের উত্তর তো কেউ দিয়া পাইতো না।
তুই তো পাইতি না, তোর তো দুনিয়াটাই কঠিন। ওই সাগর একটা কঠিন প্রশ্ন ধরবাম, দণ্ডে উত্তর দিয়ে হারবো। সাগর কত টাই মাছের নাম কি?
স্যার টাই মাছ।
দেখছস কত কঠিন উত্তর দণ্ডি কই হারছে। আর তুই গু খাইস গু খাইস গু খায় বড় হইস।
স্যার আসলেই পাই না।
হাই তুই অত বাস না, এ তুই যদি পাইতি এক তারিখে বেতনটা ঠিকই লই আইতি।
স্যার নাকি ইংরেজিতে দুর্বল, ইংরেজি পড়াই।
না না ইংরেজিতে দুর্বল এমকে, তুই যেহেতু কইছস পড়াইতাম না, পড়ই। এই তুই করে কি লেখছি?
স্যার এটা তো কিছুই বোঝা যায় না, কি কইয়া?
কি এর বোঝা যায় না? খারাপ আমি কইতাছি কি লেখছি। লেখছি হাউ অবাই is থসে তোরা তোরা এই মরস কে?
নিজে তো কিছুই পাই না, হুদাই টিহার লাগে মারু।
এ কি এর পাই না, শিখতে তো কম শিখছি না। How are you, I am fine, I love you, এগুলো সব শিখছি।
আচ্ছা স্যার I love you মানে কি?
I love you মানে হইতাছে এক তারিখে বেতন দূর লাগে, তোমরা বেতন দিলে তো তোমরা মারি না আমি।
আচ্ছা স্যার বেতন তাড়াতাড়ি দিয়ে দে।
পরে দিই মারাইছে। এই বাজান তুমি শুনো, তুমি কই যাও, তোমার মাথা বেরেন্ডা বালা, মন দিয়ে পড়বা বুঝছো, তোমার একটু ক্লাস করাইতাম।
না স্যার আজকে জায়গা।
আচ্ছা যাও, রাস্তাঘাট দেখা যায়, গাড়ি ঘোড়া কিন্তু বেপরোয়া ভাবে চালা, উঠি লেগে ঠেয়া নাই, তোমার নিয়ে আমার চিন্তা।
আচ্ছা স্যার জায়গা।
আয় তুই যা, তোর লগে কোনো সম্পর্ক নাই, তুই এটা এতিম, তোর 7 বছরের ছুডু এটা বিয়ে হয়ে গেন্দার বাপ হয়ে গেছে গা। আমার একটা গেন্দা লুডিং এ আছে, তুই এলা বিয়ে হরস না, তুই তো আমার মান সম্মান থইতাছস না।
বুঝলাম না বন্ধু, জ্ঞানটা একটা ডাউনলোড হালাইছিস দেখে এত পাওয়া গ্যাস পার দিতেছিস তা বিয়ার তাই কি হইছে, সময় আমিও হরবাম।
ওই উড়ই, তুই বিয়া হইরা হাইরা বড় নই পড়বি যা।
জানতে তোর আমার বন্ধুত্ব এইখানেই শেষ।
এই তুই কি কস, তুই ডাউনলোড হালাইছস, তোর কি পাওয়ার বাইরে গেছে মিষ্টি নামার লাগে?
আরে তোর লগে কি কথা কইম রে, আমার তো 7 বছর একটা জ্ঞান দেয়া আছে, তুই কি আমার হমাই যা বিয়া করে লাগে যা।
হ্যাঁ বিয়া হইরে এত পাওয়ার বাইরে গেছে তখন আম দেখাই দিবা, এক লগে চারটে বিয়া হরবাম, আমার বাপে হরাইতো না, ওর গাড়ি হরাইবো, চারটে বিয়া হরবাম।
এই যে রে বিয়া বলে সাইড হরবো। আরে পাগলা তোর তো নাই কা।
কি নাই?
আরে বিয়ার চিন্তা ভাবনা।
সারাদিন কি পাইছে খালি বিয়ে হরাই দেও বিয়ে হরাই দেও হরে।
আব্বা
কেন?
Review checking, batting ball, no batting ball, ultrasonography no touch, batting ball no complete touch, keeper
Not out.
আরে স্যার এই বইরা স্যার দিয়ে দিলেন, কলজা মাথা লাগবো।
বন্ধুদের গুলি আইতাছে।
বোমা বোমা বোমা।
এ বোমা না, টিন কিপার সেফটি। এ লাগাবি তো না লাগাবি তো আউট হয়ে যাবো। ডাইরেক্ট আউট। বল দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, রান নিলুগা, তাড়াতাড়ি দে, আউট দে। আউট কর, আউট কর, দে, তাড়াতাড়ি দে। নিলুগা নিলুগা নিলুগা, আউট কর, আউট কর, আউট কর।
আর রান কত নিলাম রে?
এই 30 হইছে।
এই কি আর 30 হইছে? দুইজনে দুইটা দৌড় দিয়ে 30 ভুল হয়ে গেছে।
আর দেখলি না দুজনে যে ডাবল ভাবে দৌড়াইলাম। অন কেন যাইবো, তুই যাবি না আমি যাম?
তুই যা।
আচ্ছা যাইতাছি।
ওভার শেষ, তোমরা বিডাও। আচ্ছা বল কর গাজা সর।
আমি এলা এটা বল ভিড়াইছি না। ওই তাহলে আমি ওপেনিং বোলিং করাম।
হয় না, আমার বল দি হালা। আঙ্গ আব্বা টিয়া দিছে, ওইটাতে কষ্ট মিছিস তোরা পিটিয়া কষ্টটা ফাড়া হালা লাগিয়া।
কে বিপিএল এর টিম মালিক তোকে টিয়া দিছে না?
আমগো টিম মালিক সিংগাম খাওয়ার টিয়াই দেয় না, ওর লেগে তো পিটিয়া ফেললাম না, সিংগাম খাইছি না।
আচ্ছা দে, এক ওভার কমপ্লিট আমরা।
না খেলতামই না। কষ্টিপ কতটা ফাটতেছে দেখছস? একটা কষ্টিপ কিনলে পয়সা লাগে, তোর পিটিয়া নষ্ট হয়ে যাবি।
আরে কষ্টিপের 20 তোর দে দেরি। 1 2 3 4 5 6।
কি গনস?
আরে ছাগল।
যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা।
Out! Catch catch catch.
ছয় হইছে, বল মেরে মাঠে বাইরে গেছে গা।
হাই, আইনের খেলা শিখাইছে কেরা? আগে আউট হইছে, ক্যাচ ধরছি, পরে সে ছয় হইছে।
আরে কি আর আউট হইছে? হাত দিয়ে আউট দিছে, মুখ দিয়ে ছয় দিছে।
তোর লগে আমার বন্ধু না, তুই আমার ব্যাট দিয়ে হালা আর আমার বল আমি গেলাম গা।
নেগা হ্যাঁ সিসকিন না লয়ে বসছি।
ইস্তে মারাইছে।
হ্যালো ব্যক্তি তুল।
এই লোক বিপিএল খেলা খেলা গেল তোর লগে।
তোরা তো ফকির নি, তোরা কি খেলবি?
বদর।